তাওবার নামাজ আপনি কি করে পড়বেন? যদি আপনার গুনাহ হয়ে যায়, যদি আপনি অনাকাঙ্ক্ষিত, অনিচ্ছাকৃত বা ইচ্ছাকৃত যদি গুনাহ করে ফেলেন, তাওবার নিয়তে নামাজ পড়াকে আমরা তাওবার নামাজ বলে থাকি। গুনাহ যখন হয়ে যাবে সঙ্গে সঙ্গেই এই নামাজটা পড়া উচিত। বিগত জীবনের গুনাহ থেকে তাওবার নিয়তেও এই নামাজটা পড়া যায়। ওলামায়ে কেরাম যারা বিজ্ঞ প্রাজ্ঞ যারা ছিলেন তারা বলেছেন তাওবার নামাজ আদায় করা হচ্ছে মুস্তাহাব, কারণ বিভিন্ন হাদিস শরীফে তাওবার নামাজের ফজিলত নিয়ে আমরা হাদিস শরীফ পেয়েছি এবং আলোচনা করা হয়েছে। সাহাবায়ে কেরাম এই তাওবার নামাজ পড়েছেন বলেও আমরা হাদিস শরীফে প্রমাণ পেয়েছি। যেমনটা হযরত আসমা ইবনুল হাকাম রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে একটি হাদিস বর্ণনা করেছেন এবং তিনি সত্যই বলেছেন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো বান্দা কোনো ধরনের গুনাহ করে তখন উত্তম রূপে ওযু করে নেয়, দাঁড়িয়ে দু রাকাত নামাজ আদায় করে এবং আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু দাউদ শরীফের 1521 নম্বর সহিহ হাদিসে কিন্তু এই বিষয়টা রয়েছে। সুতরাং তাওবার নামাজকে কেউ হেলায় ফেলে দেওয়া উচিত নয়। আমাদের উচিত কখনো কখনো গুনাহ সংগঠিত হয়ে গেলে যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব মহান আল্লাহর কাছে তাওবা করা। আল্লাহ পাক তাওবা করার জন্য, তাওবা গ্রহণ করার জন্য বসে আছেন। যদি কায় মনোবাক্যে মনের সবটা উজাড় করে দিয়ে আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে তওবা করা যায়, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা কবুল করবেন। তাহলে প্রথম হলো ভালো করে উজু করা, দ্বিতীয় হলো দুই রাকাত নামাজ আদায় করা। নামাজ কিভাবে পড়বেন আমরা জানাবো। তাওবা করার কিছু সময়সীমা রয়েছে। তিনটা মুহূর্ত আসার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তওবা কবুল করেন, তার আগে কিন্তু তওবা করতে হবে। কিন্তু এইগুলো আসার পরে তওবা কি হয় না, কবুল হয় না। এক নাম্বার হচ্ছে ইনদাল গারগারা, যখন মানুষের মৃত্যুর সময় উপস্থিত হয়ে যায় তখন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করবেন না। সূরা নিসায় 18 নম্বর আয়াতে এই বিষয়ে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আরেকটা বিষয় হলো আযাব চলে এসেছে, যখন আযাব চলে এসেছে এই মুহূর্তে তওবা করা আল্লাহ পাক গ্রহণ করেন না। সূরা মুমিনুনের 85 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। 3 নম্বর হলো যখন সূর্য পশ্চিম আকাশ থেকে উদয় হবে তখন মানুষের তওবাকে কবুল করবেন না। মুসলিম শরীফের 6754 নম্বর হাদিস শরীফে রয়েছে। এখন আসুন আমরা তাওবার নামাজ পড়ার নিয়মটা আমরা একটু একটু করে জেনে নেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে কিন্তু আমরা জেনেছি, প্রথমে ভালো করে ওযু করতে হবে। ওযুর প্রত্যেকটা বিষয় আপনাকে পুঙ্খানুপুঙ্খরূপে সুন্নত মুস্তাহাব মেনে আপনি ওযু করে নেবেন। তারপর একাগ্র চিত্তে একদম মনের খুশি খুশি নিয়ে একদম আল্লাহর সামনে নত জানু হয়ে আল্লাহকে ভয় করে, আল্লাহ গো, জীবনে তো আমি ভুল করে ফেলেছি, আল্লাহ আমি নামাজ পড়ছি দুই রাকাত, এই দুই রাকাত নামাজ তুমি কবুল করো। আর যারা আপনারা আরবিতে পড়তে চান আরবিতে পড়তে পারেন, না হয়তো অনুসাল্লি তাআলা রাকাতাই সালাতিত তাওবা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যারা বাংলাতে পড়বেন, আমি আল্লাহ আমি তাওবার নিয়তে দুই রাকাত নামাজ আদায় করছি, বাস হয়ে যাবে। এরপরে যথারীতি আল্লাহু আকবার বলে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, যথারীতি। তারপর সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে আপনি যে কোনো সূরা, যে সূরা পারেন আপনি সেই সূরা আপনি পড়ে নেবেন। নির্দিষ্ট কোনো সূরা নেই, যে কোনো সূরা দিয়ে তাওবার নামাজ পড়া যায়। এই নামাজের ওযু এবং নামাজের মাঝখানে কোনো রকম দুনিয়াবি কথা বলবেন না। কোনো রকম দুনিয়াবি কথা না বলাটাই হচ্ছে উত্তম। কারণ হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মতো ওযু করবে এইভাবে, অতঃপর দুই রাকাত নামাজ আদায় করবে, মাঝখানে দুনিয়ার কোনো খেয়াল করবে না, তার আগের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ পাক মাফ করে দেন। বুখারী শরীফের 159 নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, নামাজ শেষে কি করতে হবে? নামাজ শেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ পড়বেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এরপর দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম, অথবা যে দুরূদ পারেন। অতঃপর আল্লাহর কাছে তওবার শ্রেষ্ঠ একটা দোয়া আছে, আস্তাগফিরুল্লাহ তো পড়বেনই, এরপরে শ্রেষ্ঠ একটা দোয়া আছে, এই দোয়াটার নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এটা আপনারা এভাবে পড়বেন। যারা আরবিতে না পড়তে পারবেন তারা শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে হয়ে যাবে, আর যারা আরবিতে পড়তে পারবেন এভাবে আমার সাথে পড়বেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আলা আবদুকা ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আমি আবারও বলছি, দেখুন, এখন একটা আপনারা একটু গভীর মনোযোগ দিন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই তওবার দোয়াটা পড়বেন, এটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তওবাকে কবুল করবেন। আবু দাউদ শরীফে 5070 নম্বর হাদিস শরীফে এটা এসেছে। যদি কারো মুখস্থ করা সম্ভব না হয় বা দেখে পড়া সম্ভব না হয়, তাহলে শুধুমাত্র আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়ে খাঁটি মনে তাওবার নিয়ত করে, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও, খাঁটি মনে চোখের পানিগুলো ফেলে দিয়ে চেষ্টা করবেন, ফেলে দিয়ে আল্লাহর কাছে তওবা করবেন। আল্লাহ পাক নিশ্চয়ই আপনার গুনাহ খাতাকে মাফ করবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহ খাতাগুলো সম্পূর্ণরূপে ভালো করে দিন, সম্পূর্ণ মাফ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, গুনাহ মুক্ত রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।